হ্যালো গাইস, কী অবস্থা আপনাদের সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য একটা ভালো সাইট নিয়ে আসছি ইনকাম করার জন্য। অনায়াসে আপনারা প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করতে পারবেন এই সাইট থেকে। আমি এখন যে গেমটা খেলতেছি ওইটার নাম হচ্ছে teen patti Circle, যেখানে আপনারা প্রতিদিন টাকা ডিপোজিট করে ইনকাম করতে পারবেন। আমি এখন যে গেমটা প্লে করতেছি ওটার নাম হচ্ছে স্লট গেম। তিন পাট্টি সার্কেলের মধ্যে আরও অনেকগুলো গেম আছে, যেমন আন্দার বাহার, ড্রাগন ভার্সেস টাইগার, তিন পাত্তি। আপনি অনেক ধরনের গেম খেলতে পারেন। তবে বিশেষ করে সবচেয়ে ভালো গেম হবে আপনি স্লট গেমটা খেললে অল্প টাকা ডিপোজিট করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। দেখুন এখানে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটা ফ্রি স্পিন পড়ছে। আমার এক স্পিন আমি পেয়েছি আটশো উনিশ টাকা। আমার প্রতি স্পিন ছিল মাত্র বিশ টাকা। দেখুন আমি এক হাজার টাকা ডিপোজিট করে টোটাল আমার পঁচিশশো টাকা ইনকাম হয়ে গেছে। এভাবে যদি আপনারা ইনকাম করতে চান, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভেরিফাই অ্যাকাউন্ট করে নিন।